সোনার বাংলা টোয়েন্টি ফোর সেভেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। এটা তৃণমূলের চক্রান্ত, মিথ্যা ভিডিও, ভয় দেখিয়ে কেউ করিয়েছে। সন্দেশখালির স্টিং ভিডিও নিয়ে দাবি রেখা পাত্রের। সন্দেশখালির ভাইরাল ভিডিও নিয়ে মুখ খুললেন রেখা পাত্র। যদিও এই ভিডিওর সত্যতা সোনার বাংলা টোয়েন্টি ফোর সেভেন যাচাই করেনি। চলুন দেখে নেওয়া যাক সেই ভাইরাল ভিডিওটি, সঙ্গে রেখা পাত্রের মন্তব্য।
না, এমনি শুভেন্দুদা এই জিনিসটা কি কন্ট্রোল করতো? আপনার
হ্যাঁ, কন্ট্রোল করতো, কন্ট্রোল করতো, করার জন্য পিও টিও ওরা এসেছিলো। বললাম যে ওকে জবানবন্দির জন্য নিয়ে যাওয়া হয়েছে, একদম রেখা প্রথমেই
না, সবার প্রথম জবানবন্দি কি
রেখা পাত্র।
দিয়েছে, রেখাই করেছে, বাকি মহিলারা করেছে।
রেখাই, অভিযোগ সব প্রথম রেখাই করেছিল, আর তারপর ওকে দেখে দেখে বাকি মহিলারা সাহস পেয়েছে। তার লোকদের দিয়ে টাকা পাঠানো, মোবাইল পাঠানো, সব সাপোর্টগুলো দিচ্ছে বলে।
হ্যাঁ, সব দিয়েছে,
শুনুন দাদা, খালি জিনিসে কিচ্ছু হয় না।
খালি হাতে হবে না। আপনাদের এই আন্দোলনকে ধরে রাখতে দিলে ওদেরকে গ্রেপ্তার না করা পর্যন্ত কিন্তু আপনাদের এই আন্দোলন সাকসেস হবে না, এবং আপনারা পরবর্তী দিনে এদের গ্রেপ্তার না করলে এখানে আপনাদের টিকতে দেবে না, বুলেটের আঘাতে আপনাদের শেষ করে দেবে।
মানে শিবু শাহজাহান এদের।
এদেরকে কারা ট্রেন করিয়েছে আমি জানি না, যাদেরকে নিয়ে গেছে।
না, আপনারা যদি ট্রেন্ড করায় না,
আমাদেরকে বলা হয়নি তো যে আমাদের তরফ থেকে দেওয়া হোক, তাহলে তো আমরা অরিজিনাল মেয়েদের তো পাঠাবো।
মানে যারা আপনাদের, মানে আপনারা ট্রেন করতেন, ট্রেন্ড ছাড়া তো হবে না।
হ্যাঁ, ট্রেন ছাড়া কি বলবে না বলবে তাদের বুঝিয়ে দিলে পরে তো ট্রেনিং এর পরে ওইটা বলা যাবে।
বুথ প্রতি মদের জন্য কত খরচা লাগছে একদম আমি পুরো হিসাব নিয়ে আনবো না, কারণ আজকে আমার একটা ফাইনাল আমাদের যাবে
খরচ অনেক করে আছে, কিন্তু আপনাকে অত ডিমান্ড পূরণ করা যাবে করা যাবে যেটা মানে আমার, হ্যাঁ অল্প করে যেটা বললাম যে পাঁচ হাজার করে দিলে মোটামুটি ঠিক আছে একদম।
না। মানে যেটা আপনার আপনার কমফোর্ট, আপনি এটা শিওর তো? প্রত্যেক বুথ প্রতি পাঁচ হাজার টাকা
হ্যাঁ ওটা আমার থেকে বরাদ্দ থাকবে তাদের, ঠিক আছে। তার বাইরে ডিমান্ড করলে হবে না, ওটাকে যেতাও তারপর তো পরে ভাবা ভাবা
টোটাল বুথ বলেছেন কত? আড়াইশো।
তো পঞ্চাশ।
দেখুন, এটা তৃণমূলের চাল। গঙ্গাধর কয়েলের বিষয়ে যে মিথ্যে অপরাধটা দেওয়া হচ্ছে সেটা মিথ্যে, ফেক, এটার কোনো সত্যতা নেই। এটা তৃণমূলের একটা চক্রান্ত।
কিন্তু ওনার গলা পাওয়া যাচ্ছে না, উনি বলছেন
দেখুন দেখুন এটা হলো তৃণমূলের কাজ, এটা আমি আগেই বলে দিয়েছি। তৃণমূল এটা ওনাকে ভয় দেখিয়ে এটা হয়তো বলিয়েছেন আমাদের মনে হয়, কেননা উনি একটা সংগঠনের লোক, কোনোদিন এরকম বলতে পারেন না। ওনার নামে একটা মিথ্যে দোষ চাপানো হচ্ছে।
অন্য কিছু কারসাজির মধ্যে আছে
না, আমার মনে হয় না এটা তৃণমূলের পুরো চক্রান্ত।
না? না, অন্য কোনো কারসাজি বলতে অন্য কোনো ভিডিও কারসাজি কি আপনি মনে করছেন?
দেখুন, আমার এটা জানা নেই, আমি বলতে পারছি না। আর যেটা আমার পরিষ্কার আমার সামনে সেটা হলো এটা তৃণমূলের চক্রান্ত। এখানে আমাদের ভারতীয় জনতা পার্টির কোনো সদস্য এরকম করতেই পারেন না।
উনি বলছেন যে যে মানে বিজেপি সাজিয়েছে বিষয়টা, যে ওখানকার নেতা শাহজাহানের মতো শাহজাহানের সঙ্গে নেতা, তাদেরকে যদি জেলে পড়ে যায় তাহলে আন্দোলন অনেক বৃহৎ আন্দোলন করা যাবে, এবং শুভেন্দু ওখানে টাকা এবং আন্দোলনের জন্য এ দিয়েছে, মোবাইল দিয়েছে, মোবাইল টাকা।
মোবাইল দিয়েছে, টাকা দিয়ে। দেখুন, এটা তৃণমূলের গুন্ডাদের এটা ভয়, ওনাকে হয়তো ভয় দেখিয়ে এরকম কিছু বলিয়েছেন। এটা পুরোপুরিভাবে তৃণমূলের একটা চক্রান্ত করছে।